মানুষ হিসেবে আমাদের অনুভূতি, আকর্ষণ, দুর্বলতা সবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিষয়টি বড় সমস্যা হয়ে দাঁড়ায় তখনই যখন একজন পুরুষ নিজের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য একজন নারীর দিকে আকৃষ্ট হতে শুরু করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বলবো পুরুষরা কেন নিজের স্ত্রী থাকার পরেও অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, তার মধ্যে কিছু মূল কারণ নিয়ে। এমন কিছু কারণ আছে যা আপনার জীবন সম্পর্কে এবং আপনার সিদ্ধান্ত সব কিছু নতুন করে ভাবতে বাধ্য করবে। আপনি যদি একজন স্ত্রী হন, একজন নারী হন বা ভবিষ্যতে বিয়ে করবার পরিকল্পনা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি একজন পুরুষ হন, তাহলে এই বিষয়গুলো জানলে নিজের সম্পর্কে আরও বেশি পরিপক্ক, নিজের সম্পর্ককে আরও বেশি পরিপক্ক করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তবে ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা কাউকে বিচার করার বা কাউকে দোষারোপ করার জন্য নয়। এটা আমার একান্তই ব্যক্তিগত বিশ্লেষণ। বাস্তব জিনিস দেখে আমি এই বিশ্লেষণগুলো, কারণগুলি বিশ্লেষণ করেছি, যাতে মানুষের সম্পর্ক আরও পরিপক্ক, শক্তিশালী হয়। এবার আসুন মূল কথায় প্রবেশ করি। এখন ইদানিং বেশি এই সমস্যাটা আমাদের সমাজে আসলে দেখা দিয়েছে। একজন স্ত্রী বা একজন পুরুষ তার নিজের বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও সে কিন্তু অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হচ্ছে। অনেক সময় স্ত্রী ভাবে এটা স্বামীর চরিত্রগত দুর্বলতা, নাকি স্ত্রী হিসেবে তাদের কোনো ভুল আছে। কিন্তু বাস্তবতা হলো পুরুষের এই আকর্ষণ শুধু শারীরিক নয়, বরং গভীরভাবে মনস্তাত্ত্বিক ও সামাজিক কিছু কারণে তৈরি হয়, যেগুলি বুঝলেই সমস্যার সমাধান অনেক সহজ হয়ে যায়। এর মধ্যে প্রথম যে কারণটা আমি দেখেছি সেটা হচ্ছে মানসিক অভাব। পুরুষের আকর্ষণ অনেক সময় চোখ দিয়ে শুরু হলেও টিকে থাকে মনের কারণে। একজন স্ত্রী ভাবতে পারেন, আমি তো স্বামীর যত্ন করি, ভালোবাসি, সম্মান দিই, তাহলে কেন সে অন্য নারীর দিকে তাকায়? এর উত্তর লুকিয়ে আছে এক গভীর বিষয়, মানসিক অভাব বা ইমোশনাল ভ্যাকুয়ামে। অনেক সময় একজন পুরুষ নিজের স্ত্রীকে ভালোবাসে, তার প্রতি দায়িত্বশীলও থাকে, কিন্তু তারপরেও মনে একটি শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা কি সে বোঝে না, প্রকাশও করতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। আর কোনো এক মুহূর্তে কোনো নারী তাকে এমনভাবে কথা বলে যেমন সে শুনতে চেয়েছিল, অথবা এমনভাবে তাকে উপলব্ধি করে যেমনভাবে সে উপলব্ধি পায় না, তখন সেই নারীকে তার চোখে আলাদা মনে হয়।
ধরুন একজন পুরুষ সারাদিন পরিশ্রম করে ঘরে আসলো। সে চায় একটু প্রশংসা, একটু মূল্যায়ন। কিন্তু বাড়িতে ফিরেই যদি সে চাপ, রাগ, অভিযোগ বা ব্যস্ততা দেখতে পায়, তাহলে তার মনে জমতে থাকে অপূর্ণতা। কিন্তু বাহিরের কোনো নারী যদি দুটো কথা ভালো করে ভালোভাবে বলে, তাহলেই তার মনে অনুভূতির একটি দরজা খুলে যায়। এটা প্রেম নয়, বরং মানসিক স্বীকৃতির ক্ষুধা। স্ত্রী ভাবে এসব তো স্বাভাবিক, সবারই চাপ থাকে। কিন্তু পুরুষ ভাবে কেউ আমাকে বোঝে না। আর এখান থেকেই শুরু হয় মানসিক আকর্ষণ। পুরুষ সাধারণত নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না। নারী দুঃখ পেলে কাঁদে, পুরুষ দুঃখ পেলে চুপ থাকে, নিজের ভিতরে চাপা রাখে। আর এই চাপা চাপ অনুভূতি যখন কেউ এসে বুঝতে চায়, তখন তার প্রতি আকর্ষণ তৈরি হয়। অনেক স্ত্রী ভাবে আমি তো সব কিছুই করি, কিন্তু সমস্যা হলো তারা করে দায়িত্ববোধ থেকে, আদর বা ভালোবাসার আবেদন থেকে নয়। ফলে পুরুষের মনে প্রশ্ন তৈরি হয়, আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ? যখন অন্য কেউ তাকে গুরুত্ব মনে করায়, তার মনে সেদিকেই ঝুঁকে যায়। এতে স্ত্রীও দোষী নয়, বাহিরের নারীও দোষী নয়। এটা ঘটে একটি ভাঙা কমিউনিকেশন ও অপূর্ণ মানসিক চাহিদার কারণে। তাই সম্পর্ক বাঁচাতে হলে দুজনের মধ্যে আন্তরিক কথা বলা প্রয়োজন। পুরুষ কি চায়, নারী কি দেয়, কোথায় ভুল বুঝি বোঝাবুঝি, এটা আগে ঠিক করতে হবে। নাম্বার দুই হলো নতুনের আকর্ষণ। মানুষ স্বভাবগতভাবে নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়। এটা শুধু পুরুষ মানুষ নয়, নারীও হয়। কিন্তু পুরুষের ক্ষেত্রে বিষয়টি অনেক বেশি প্রভাবশালী। বিজ্ঞান বলে নতুনত্ব মানুষের মস্তিষ্কের ডোপামিন বাড়ায়, অর্থাৎ নতুন কিছু দেখলে, শুনলে মস্তিষ্কে উত্তেজনা তৈরি হয়। বিয়ের শুরুতে স্বামী স্ত্রী স্বামীর কাছে নতুন ও রহস্যময় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কে সব কিছুই পরিচিত হয়ে যায়, অভ্যাসের মতো হয়ে যায়, একঘেয়েমি হয়ে যায়। এই একঘেয়েমি অনেক সময় পুরুষকে মনে করায় জীবনে যেন কোনো উত্তেজনা নেই, নতুন কিছু নেই। কিন্তু এই সময় যদি কোনো নারী তার সামনে আসে যার কথা বলার ভঙ্গিতে একটু আলাদা, যে তাকে নতুনভাবে দেখে, তাহলেই তার মস্তিষ্কে ডোপামিন বাড়ে। এই নতুনত্বই তাকে আকৃষ্ট করে। এটি প্রেম নয়, এটি কেমিস্ট্রিও নয়, এটা শুধুই নতুনত্বের প্রভাব, যাকে বলে নভেলিটি এফেক্ট। পুরুষের মনের ভিতরে একটি প্রবণতা জন্মায়, পালিয়ে যাওয়া। এটা শারীরিকভাবে নয়, মানসিকভাবে। সে চায় একটু হালকা অনুভব করতে, চায় এমন একটা জায়গা যেখানে কোনো দায়িত্ব নেই, কোনো চাপ নেই, কোনো হিসাব নেই। এই মানসিক পালানোর পথ অনেক সময় ভুল করে সে খুঁজে পায় অন্য নারীর মাঝে।
যখন অন্য কোনো নারী তার সাথে হালকা, দায়িত্বহীন, চাপবিহীন ভঙ্গিতে কথা বলে, তার মনে ওই কথা আঘাত করে না, কিন্তু আরাম দেয়। তার মনে হয় এই নারী তাকে কোনো হিসাব ছাড়াই গ্রহণ করেছে, কোনো প্রত্যাশা ছাড়াই কথা বলছে। স্ত্রী তাকে ভালোবাসে, কিন্তু দায়িত্ব নিয়ে। বাহিরের নারী তাকে গুরুত্ব দেয় দায়িত্ব ছাড়া। আর এখানেই তৈরি হয় ভুল বোঝাবুঝি। পুরুষ মনে করে এই নারী আমাকে বেশি বোঝে, কিন্তু বাস্তবে সেটি মানসিক পালনের জায়গা মাত্র। অনেক স্ত্রী বুঝতেই পারে না যে পুরুষ শুধু সংসারের দায়িত্বই বহন করছে না, বরং নিজের অক্ষমতার ভয়, ব্যর্থতার ভয়, ভবিষ্যতের ভয়, এই সমস্ত বহন করছে। সে ভাবে সন্তানের পড়াশোনা ঠিক হচ্ছে তো, স্ত্রী সুখে আছে তো, পরিবার পরিবার নিরাপদ তো, চাকরি থাকবে তো। স্ত্রীর চোখে বিষয়গুলি কখনো এত বড় মনে হয় না, কিন্তু পুরুষের মনের ভিতরে এগুলো একটি বিশাল পাহাড়ের মতো জমতে থাকে। এই কারণে বাহিরের কোনো নারী তার সাথে সহজভাবে কথা বললে তখন সেই এই আরামের মধ্যে ডুবে যায়। স্ত্রী ভাবে অন্য নারীর কথা তার এত ভালো লাগে কেন? স্ত্রী কখনো দায়িত্ব ছাড়া কথা বলে না, কিন্তু বাইরের নারী কথা বলে মিষ্টি, হালকা চাপমুক্তভাবে। পুরুষ ভুলে যায় এটা আসলে বাস্তব নয়, এটা শুধুই আরামের ভ্রম। কিন্তু স্ত্রী যদি এটা বোঝেন, মাঝে মাঝে স্বামীকে বলতে পারেন সব ঠিক হয়ে যাবে, তুমি একা নাও, তাহলে সেই পুরুষ পৃথিবীর কোথাও আশ্রয় খুঁজবে না। পুরুষেরা হয়তো বাইরে শক্ত ও আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরে তারা একটা জিনিসই বেশি চায়, প্রশংসা এবং মূল্যায়ন। যখন একজন পুরুষ পরিশ্রম করে পরিবারকে চালায়, সমস্যার সমাধান করে, তখন সে চায় একজন বলুক, ধন্যবাদ, তুমি না থাকলে আমি পারতাম না, তুমি আমার জন্য অনেক কিছু করেছ। এই কথাগুলি তার মস্তিষ্কে এমন এক শক্তি তৈরি করে যা অন্য কিছু দিয়ে পূরণ করা যায় না। একজন পুরুষ যদি সত্যিকারের ভালোবাসে, তাহলে সে সম্পর্ক নষ্ট করার ভুল সিদ্ধান্ত নেবে না। আর একজন স্ত্রী যদি সত্যিকারভাবে সংসারে নিজেকে বিনিয়োগ করে, তাহলে স্বামীর মন কখনোই অন্য কোথাও ঝুঁকবে না। সম্পর্ক দুজনেরই, তাই দুজনেরই দায়িত্ব সমান। কোনো পুরুষের মন উড়ে গেলে শুধু স্ত্রীকে দোষী করা যায় না, আবার স্ত্রীকে উপেক্ষা করে পুরুষও নিজের ভুলকে ন্যায্যতা দিতে পারে না। এজন্য দোষারোপ নয়, অভিযোগও নয়, কারণগুলি বুঝতে হবে। এবং সবশেষে আমি বলবো, অবশ্যই আল্লাহর ভয় মনে থাকতে হবে এবং দুজনকেই ইমানদার হতে হবে। যদি কারো মনে আল্লাহর ভয় থাকে, তাহলে একজন নারী বা পুরুষ কখনোই এই পাপ কাজ করতে পারে না। সূরা বনি ইসরাইলে আল্লাহ পুরুষ নারী সবাইকে চরিত্র সংরক্ষণের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়েও না, এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। তাই আসুন আমরা চেষ্টা করে যাই, আল্লাহ আমাদের সবার পারিবারিক জীবনকে হেফাজত করুন।
অবৈধ প্রেম প্রথমে হাসি, পরে কান্না, আর শেষে অনুশোচনা, এটাই তার চিরন্তন পরিণতি। এই ভিডিওটি একটি সামাজিক দায়বদ্ধতা থেকে তৈরি এবং এর ভিতরে যা বলা আছে সবই আমার একান্ত ব্যক্তিগত মতামত, কাউকে দোষারোপ বা বিচার করার উদ্দেশ্য নয়। সুতরাং কেউ এটি ব্যক্তিগতভাবে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এমন কাউকে শেয়ার করে দেবেন যার ভিডিওটি আসলেও প্রয়োজন। ভালো লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। আর এরকম যদি কোনো ভিডিও দেখতে চান, কমেন্ট করে আমাকে জানাবেন।